বিসমিল্লাহির রহমানির রহিম। Information and communication technology number system তথা সংখ্যা পদ্ধতির পার্ট 3-তে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা দশমিক থেকে হেক্সাডেসিমালে কিভাবে রূপান্তর করা যায় সেই বিষয়ে কয়েকটি গাণিতিক টার্ম সমাধান করব। দেখুন, এখানে প্রথমে বলা হয়েছে যে 398 দশমিকে আছে, এতকে হেক্সাডেসিমালে রূপান্তর করো। প্রিয় শিক্ষার্থী, দেখুন এই 10 দেখে আপনি বুঝতে পারছেন যে এই গাণিতিক টার্মটি দশমিকে আছে। তাহলে দশমিকে থাকলে তাকে কিসে রূপান্তর করব? হেক্সাডেসিমালে। তাহলে আমরা বুঝতেই পারছি যে দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তরের আমাদের যে সূত্রটি আমরা একটু দেখে আসতে পারি। দেখুন, দশমিক থেকে hexadecimal, দশমিক থেকে hexadecimal. তাহলে এই প্রথম পার্টে পড়েছে। যেহেতু প্রথম পার্টে আমাদের হয় ভাগ হবে নাহলে গুণ হবে, হয় ভাগ নাহলে গুণ। তাহলে যেহেতু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করব এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমরা গুণ করব। আমরা পূর্বের ক্লাসে এটা দেখেছি প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন আমরা ভাগ করি। দেখুন, তাহলে 398কে কত দ্বারা ভাগ করব? প্রশ্ন ক্লিয়ার, উত্তরও ক্লিয়ার। যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করব তাই 16 দ্বারা ভাগ করব। কত দ্বারা গুণ করব? দেখুন, যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করব তাই নিচে 16 দ্বারা গুণ করব। তাহলে চলুন 398কে 16 দ্বারা ভাগ করি। দেখুন, ডান পাশে দেওয়া আছে 398, অর্থাৎ 39-এর মধ্যে 16 দুইবার যায়, তাহলে 16 দুগুণি 32, ভাগ এই বিয়োগ করলে কত থাকে প্রিয় শিক্ষার্থী? 7। যখন 8কে কেটে আনলাম 78 হলো, 78-এর মধ্যে 16 চারবার যায়, 4 16 64, ভাগশেষ 14। এই ভাগটা আমি কেন দেখলাম প্রিয় শিক্ষার্থী? দেখুন, উত্তর 24, 24 দিয়েছি, কিন্তু ভাগশেষ কত? 14, তাই আমি ডান পাশে 14 দিয়েছি। দেখুন 14 দিয়েছি। এবার খেয়াল করুন প্রিয় শিক্ষার্থী, আমি এই ই সম্পর্কে একটু পরে বলছি, চলুন আগে ভাগটা করি। এরপরে দেখুন 24-এর মধ্যে 16 একবার যায়, 16কে 16, ভাগশেষ থাকে 8, তাই 8 দিয়েছি। একের মধ্যে 16 যায় না, তাহলে শূন্যবার যায়, ভাগশেষ 1 থাকে, তাই 1 দিয়েছি। যেহেতু আমার এখানে 0 এসে গেছে তাই আমি ভাগটাকে এখানেই সম্পূর্ণ করেছি প্রিয় শিক্ষার্থী। এবার চলুন ই কেন হলো, চলুন তো দেখুন, গাণিতিক টার্মটি আছে দশমিকে, রূপান্তর করব হেক্সাডেসিমালে। তাহলে দশমিকে যখন 14 তখন হেক্সাডেসিমালে তার মান হচ্ছে ই। এটা আমি এখানে লিখেছি, কিন্তু আপনি এখন আপনাকে যে সারণীটা আমি দেখাবো এই সারণীটা আপনি সুন্দর করে আপনার একটা খাতায় তুলে রাখবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। একটু খেয়াল করুন, আমরা দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করছি, তাই দশমিকে যখন 14 দশমিকে 14 কীভাবে হলো প্রিয় শিক্ষার্থী? দশমিকের ডিজিট হচ্ছে আমার 10টি, 0 থেকে 9টি, এই 10টি। এরপরে আবার 10 থেকে 19, এভাবে যেতে থাকবে, এভাবে চলতে থাকবে। তাহলে দশমিকে যখন 14, হেক্সাডেসিমালে তখন মান হচ্ছে ই। দেখুন আপনি যে কাজটা করবেন তা হচ্ছে এই A B C D E F, এই যে 6টি মান, এই 6টি মান হেক্সাডেসিমালে দেখুন আর কোনোটাতে নেই। তাহলে হেক্সাডেসিমালে যখন এ, দশমিকে তখন 10, অক্টালে তখন 12। আপনি এই ডিজিটগুলো একটু মুখস্থ রাখবেন। দেখুন হেক্সাডেসিমালে যখন এ, অক্টালে তখন 12, তাহলে হেক্সাডেসিমালে যখন বি, অক্টালে তখন কত হবে? 13। আপনি এই প্রথমটা মুখস্থ রাখলে পরেগুলো আপনি এমনিতে বুঝতে পারবেন। তাহলে হেক্সাডেসিমালে যখন এ, দশমিকে তখন 10, হেক্সাডেসিমালে যখন বি, দশমিকে তখন 11, হেক্সাডেসিমালে যখন সি, দশমিকে তখন 12, হেক্সাডেসিমালে যখন ডি, দশমিকে তখন 13, হেক্সাডেসিমালে যখন ই, দশমিকে তখন 14, হেক্সাডেসিমালে যখন এফ, দশমিকে তখন 15। এই চারটি আপনার খাতায় সুন্দর করে লিপিবদ্ধ করে নিয়ে এবং বুঝবেন। আমি আস্তে আস্তে চারটা আরও বোঝাবো প্রিয় শিক্ষার্থী। চলুন আজকে যতটুকু প্রয়োজন তা হচ্ছে দশমিকে যখন 14, দেখুন দশমিকে যখন 14 তখন হেক্সাডেসিমালে কি ই, তাই আমি এখানে 14-র স্থানে ই দিয়েছি প্রিয় শিক্ষার্থী। 8-এর জায়গায় 8ই দিয়েছি, কেন বলেন তো? কারণ 8-এর স্থানে হেক্সাডেসিমালেও 8, দশমিকেও 8। এর পরবর্তীতে চলুন এবার আমি উত্তরটা লিখব। যেহেতু ভাগ করেছি তাই উত্তরটা হবে নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে যাবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট পর্যন্ত। তাহলে উত্তরটা চলুন লিখি, 398 দশমিকে আছে, যাকে উত্তর পেয়েছি 1 8, 14-র জায়গায় নিয়েছি ই, 1 8 এবং 14-র জায়গায় ই। তাহলে উত্তরটা আমরা 16-তে ট্রান্সফার করেছি, অর্থাৎ হেক্সাডেসিমালে। আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে দেখুন প্রিয় শিক্ষার্থীরা, একটা ভগ্নাংশের গাণিতিক টার্ম। এখানে বলা হয়েছে 0.850 দশমিকে আছে, একে হেক্সাডেসিমালে রূপান্তর করব। যেহেতু ভগ্নাংশ তাই অবশ্যই গুণ করব, কারণ সূত্রে আমাদের তাই আছে। কত দ্বারা গুণ করব? যেহেতু হেক্সাডেসিমালে রূপান্তর করব তাই 16 দ্বারা গুণ করব। তাহলে 850কে 16 দ্বারা গুণ। দেখুন আমি ডান পাশে একটা গুণ আপনাকে করে দেখিয়েছি, কারণ এই একটা গুণ এই জন্য করে দেখিয়েছি আপনি এভাবেই করবেন রাপে, এটা কিন্তু রাপে, পরীক্ষার খাতায় এভাবে প্রয়োজন নেই প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন, যেহেতু 3 সংখ্যা বামে দশমিক, তাই আমি এখানে 3 সংখ্যা বামে দশমিক দিয়েছি। তাহলে কত হয়েছে? 13.600। কীভাবে পড়বেন? 13.600, আমি সেটাই দিয়েছি দেখুন। এর পরবর্তীতে চলুন এ ডি নিয়ে একটু পরে বলছি।
আবার আপনি 16 দ্বারা গুণ করুন, দেখুন 16 দ্বারা 600কে গুণ করলে হয় 9.600। আবার 16 দ্বারা গুণ করুন, দেখুন 600কে 16 দ্বারা গুণ করলে হয় 9.600। আবার 16 দ্বারা গুণ করুন, দেখবেন 9.600। এভাবে আপনি 16 দ্বারা যতবার গুণ করবেন এখন 9.600 আসবে। সেজন্য আমরা আর গুণ করব না, আমরা 2 থেকে 3 বার নেওয়ার পরে যদি একই সংখ্যা আসে তাহলে আর এটাকে গুণ করব না, আমরা এভাবেই রেখে দিব। তাহলে উত্তরটা কিভাবে লিখব প্রিয় শিক্ষার্থী, চলুন দেখুন 13 ক্ষেত্রে আমরা ডি লিখেছি কেন? কারণ দশমিকে যখন 13 তখন হেক্সাডেসিমেলে ডি। দেখুন প্রিয় শিক্ষার্থী, আপনি আবার ওই চার্টটা দেখে আসতে পারেন, দশমিকে যখন 13 হেক্সাডেসিমেলে তখন ডি, এই কারণে আমি ডি নিয়েছি। এবার গুণের ক্ষেত্রে আমার উত্তরটা লিখতে হবে কিন্তু উপরের থেকে নিচে। প্রিয় শিক্ষার্থী, উপরের থেকে নিচে, আপনি তীরচিহ্নটা একটু দেখে আসতে পারেন। এটা আপনাকে দেখাচ্ছি এই কারণে যাতে আপনার মুখস্থ হয়ে যায়। দেখুন গুণের ক্ষেত্রে উপরের থেকে নিচে। তাহলে চলুন, তাহলে উপরে প্রথমে দশমিক, দশমিক দিয়েছি, প্রথমে মানটা কত? 13-র স্থানে ডি, তাই ডি নিয়েছি। এরপরে দেখুন 9 9 9, আমিও নিয়েছি 3টা 9। এরপরে ডট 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 দিয়েছি, কারণ কেন বলুন তো? কারণ এরপরে আরও অনেক মান আছে, অসংখ্য মান। আমি যতবার 16 দ্বারা গুণ করব 6 শতকে ততবারই 9.600 আসবে। আমি 2 থেকে 3 বারের বেশি আর করব না, এই জন্য আমি রেখেছি ডট ডট ডট, অর্থাৎ আরও সামনে এই ধরনের গাণিতিক টার্ম আছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন পূর্ণ সংখ্যার একটা গাণিতিক টার্ম এখানে আমরা দেখব। প্রিয় শিক্ষার্থী দেখুন, এখানে বলা হয়েছে 128.375, অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটো একসাথে। খেয়াল করুন এই তিনটা অঙ্ক আমি কেন দিচ্ছি প্রিয় শিক্ষার্থী, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা ভগ্নাংশের ক্ষেত্রে, আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোর ক্ষেত্রে। তাহলে চলুন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 128কে 16 দ্বারা ভাগ, আপনি দেখেই বুঝতে পারছেন। তাহলে 8 16 228, ভাগশেষ 0, তাই 0 দিয়েছি। এবার 8-এর মধ্যে 16 যায় না, 0 বার যায়, তাহলে ভাগশেষ 8, তাই 8 দিয়েছি। যেহেতু এখানে 0 এসে গেছে তাই আমি আর এই ভাগ প্রক্রিয়াকে সামনের দিকে নিতে পারবো না। এবার উত্তরটা লিখতে হবে। ভাগের ক্ষেত্রে আমরা জানি উত্তরটা লিখতে হবে নিচের থেকে উপরে, তাই আমি লিখেছি 8 0। দেখুন প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে দেখুন ভগ্নাংশের ক্ষেত্রে দশমিক 35375। প্রিয় শিক্ষার্থী, দশমিকের পরে এভাবে পড়তে হবে দশমিক 375, আপনি 375 বলতে পারবেন না। তাহলে চলুন ভগ্নাংশের ক্ষেত্রে দশমিক 335 375কে আমরা 16 দ্বারা গুণ করব। এটা আপনি অবশ্যই জানেন কেন 16 দ্বারা গুণ করেছি। 16 দ্বারা গুণ করলে দেখুন একবারেই 6.000 আসে।
যেহেতু শূন্য চলে আসছে তাহলে এই বিষয়টাকে আমি আর সামনে নিতে পারবো না। এবার উত্তর লিখতে হবে। উত্তর তো আমার একটাই আছে, দশমিক শূন্য, বামে ফাঁকা রাখতে নেই তাই শূন্য দিয়েছি। তাহলে দশমিক থেকে আমরা হেক্সাডেসিমালে কনভার্ট করেছি। আশা করি এবার উত্তরটা লেখার ক্ষেত্রে দেখুন, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে উত্তর হচ্ছে 80, তাই 80 দিয়েছি। এবার এই দশমিক দিয়েছি। এবার ভগ্নাংশের ক্ষেত্রে উত্তর হচ্ছে 0.6, তাই এখানে দেখুন 0.6। এইভাবে উত্তরটা লিখেছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের ICT বিষয়ক বা ম্যাথমেটিক্যালি টার্মি বিষয়ক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনি আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।